কাকি কি নিতেছেন? ডাল নিবেন নাকি? হ্যাঁ, ডাল নিবেন
এটা কি
না? এটা কিছু না, ডাল নিবেন নাকি তাই কই।
না সময় ধরেন হাত, ওটা কি?
হ্যাঁ? ডাল নিবেন নাকি? ডাল কোন ডাল নিবেন? কি ডাল?
তাহলে ওটা কি? ওটা কি দেখেন
এটা কিছুই না, এটাই দেখেন, এটা কিছুই না। চাবি চাবি না, খেলাই না এটা।
পাবি না। আমি কি জানি।
আপনি কি ভয় পাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানুষের না ধরে বলে কি করে
কে ভয় পাইছেন কে? আমাকে এমনি কি মনে হয় নাকি কাকি? মাইসে ধরে কেমনি?
আমি চিনি তো না দেবে।
আপনাকে বাড়ি কোথায়?
আমার মহাদেবপুর পালপাড়া।
মহাদেবপুর না? মহাদেবপুরের মানুষ হয়ে আমার বাড়ি ঘিওরে।
আমি চিনি বাকি মহিলা মানুষ
হ্যাঁ, তাও কথা ঠিক আছে। এখানে দাঁড়ায় রয়েছেন কে?
দাঁড়ায় গেছি, ডাল ডুল নেই, ভিক্ষা করি।
ও, ডাল দেন না, ভিক্ষা করেন।
কি খাবি লোকেরা?
তা সন্তান নাই কে?
সন্তান আছে তাই তো পেশাল পেতেছি।
সন্তানরা কি?
বুবাখানা, একটা মেয়ে একটা সাল দুটা বুবাখানা, মাথা খারাপ।
ও বুবা,
বুবা ও চোখ খারাপ।
ও দুইটাই কানা তো।
হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ।
মেয়া পাগল না?
মেয়েটা পাগল।
আরে আপনি স্বামী?
হে গেছে তার জায়গায়। হে
ও চলে গেছে দুনিয়া থা, দুনিয়া থা চলে গেছে। এখন তাহলে কি আপনার পেশায় এইটাই আর কি? বুঝতে পারছি, বুঝতে পারছি। না তা তো অবশ্যই। এখন এই আইছেন তাহলে কি ডাল নেওয়ার জন্য?
ঘুরবে আইছি, ডাল টাকা নেই, ডালও নেই, টাকাও নেই।
ও আচ্ছা, মাজা পড়ে গেছে, হাঁটতে অনেক কষ্ট হয় তাই না?
মাজা হয়ে গেছে, গতবার
আরে হুন্ডালারা কি ই করে নাই, চিকিৎসা করে নাই?
কি করব বাবা রে, এক মাস আসলাম হাসপাতালে, যারা কি করছে তা কই পারব না।
হ্যাঁ। ও
শুনছি যে হুন্ডালা 20,000 টাকা দিছিল, ভর্তি করে দিছিল, থানায় জানাইছিল, থানায় তা পুলিশ আনছিল।
হ্যাঁ
পরে হইল শুনলাম, আমি তো জানি না।
হ্যাঁ
আর আমার যে টাকা পয়সা ছিল, ভিক্ষা করলেও 10 বছর ভিক্ষা করলে 2 বছর পয়সা খাওয়া যায়, সে টাকা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার বাড়ি না বলে বিল্ডিং আছে শুনলাম আমরা।
হ্যাঁ যাই বাবা একদিন যাস
শুনলাম যে আপনার বাড়ি নাকি দুতলা বিল্ডিং আছে।
পাঁচতলা
হ্যাঁ, পাঁচতলা বিল্ডিং না?
একদিন যাই আইটে আইটে আইসো।
আমাকে কি খাওয়াইবেন গেলে?
কেরা
আমাকে খাওয়াইবেন কি?
আমি কি খাওয়াবো?
মুরগি জব করবেন তো?
মুরগি যদি খানতে দিমাই না, খাইলে দিমাই না।
হ্যাঁ সত্যি তো যাবো কিন্তু, বুঝছেন?
সত্যি যাইয়েন কইয়া যাইয়েন,
হ্যাঁ, কই এই যে কই যাইতেছি, এই কইব না
নাই কইব না, না যেদিন যাইবেন সেদিন ফোন করবেন, তার আগের দিন।
তাই না?
হ্যাঁ
ও যাই, আমার কাকির মনটা অনেক বড় আছে, বুঝতে পারছি।
তাই তো
তো আসলে এই মন বড় আলা মানুষ অনেক কম দুনিয়ায়, এটাই বড় কথা, তাই না? মন যাদের বড় তাদের কি আল্লাহ তাদের ভালোবাসে, তাই না? যদিও
আল্লাহ ভালো না আসলে দুনিয়া রয়েছি কেমবা।
হ্যাঁ সেটাই বলতেছি আমি, যে মন যাদের বড় আল্লাহ তাদের ভালোবাসে আসলে।
তারপর বাবা কপালটা নিয়েছি, যে কর্ম করেছি, এটুকু আমার বুক করাই নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই, এটা তো আছেই। আর আপনি না করলে তো আর পেটে ভাত যাবে না, এই তো।
ঠিক আছে, আপনাকে আমি ডাল যদি কিনা দেই নিবেন?
দিলে নিমু।
ওই ডালের খিচুড়ি খাওয়াবেন তো?
হ্যাঁ, কবে যাবেন?
হ্যাঁ, ডালের খিচুড়ি খাওয়াবেন তো?
হ্যাঁ, কবে যাবেন? কবে শীতে রান্না কবে যাবেন?
ওই তো আপনি দাওয়াত দিবেন, আমরা দাওয়াত অনুযায়ী যাবো ডালের খিচুড়ি খাওয়ার জন্য।
আমি চিনি কি? তাহলে এই যে বাবার কাছে কইয়ে যান।
হ্যাঁ, এই বাবার কাছে আমি কইয়া যাবো, সমস্যা নাই।
তাহলে সেদিন আমি
আমাকেও খিচুড়ি খাওয়াবেন তো?
সামনে সোমবার দিন আবার আসবানি।
তাই মুরগি কিনে, এটার সাথে তো মুরগি লাগবো, মুরগি আনবেন?
মুরগি মানি। হ্যাঁ,
আহারে, আমার কাকির অনেক অনেক মনের আশা পূর্ণ করে আল্লাহ, আল্লাহ জানি আমার মনের আশা পূর্ণ করে আমার চাচি। হ্যাঁ,
মুরগি আনো। হ্যাঁ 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 হ্যাঁ।
তাই না? ডাল কিনে দিলে মুরগি আনবেন? আরে, চাচি অনেক বুঝতে পারছি চাচির মনটা অনেক বড় আছে।
বাবা রে, মন বড়, মানুষে বেশ দাওয়াত করে, খাইবার বসে মানুষ আসে ডঙ্গে খায়, আর আমি দুটো হয়ে পানি ছাড় দিই।
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না, আল্লাহ
আপনার বাড়ি আমি খাই, আপনার কোনদিন আমি পানি খাওয়াই পারি না।
না, আল্লাহ সবাইকেই জন্ম দিয়েছে এবং কি মৃত্যুও দিয়েছে, তাই না?
আমার মনে
এখন সেটা বড় কথা না, আল্লাহ যেভাবে চালায় সেভাবে আমাদের চলতে হবে, এই তো।
তাই চলি, তার নাম নিয়ে চলি আর কি করি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। এখন মাজাও পড়ে গেছে, হাত পা যতটুকু আছে ততটুকুই তো আপনার করে খাইতে হবে, তাই না? নাকি?
যে কদিন আসি মানে মালিক কি করবো, আইটা চলে যাইবার পারি এই পেলে তাতে খুবই ভালো।
হ্যাঁ,
দিছে বস বাতা দিছে, কয় বছর দিলে বস বাতা?
তাইলে আমরা না ই দেন ডাল কত দিমু কিনা কোন খিচুড়ি খাওয়ার জন্য কত দিমু ডাল বলেন?
দূর বাবা, নাই লাগবে না, আপনি কইস
না না, আমরা খিচুড়ি খাবো না, আপনার বাড়ি দাওয়াত খাবো
যদি খাইয়ে সেদিন নিয়ে যাই।
না, আজকে দিমু, আপনি পাকায় রাখবেন, আমরা যাই খাবো, ঠিক আছে? আমাকে দাওয়াত দিয়ে দেন, এই বাজারে লোক আছে না আরো? বলেন কি ডাল দেবো বলেন?
মাসকুলের ডাল দেন, মুসুর ডাল দেন,
মাসকলের ডাল দেন আর মসুরির ডাল দেন।
আলাদা আলাদা দিয়ে। হ্যাঁ বাবা জানে, আমি জানি নাকি না।
না, সেটা আপনি বলবেন।
আমার এত কটা দিলেও ভালো, এতটি দিলেও ভালো।
ঠিক আছে, উনি যা চায় তাই দেন, উনি যা চায় তাই দেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
দেন।
আমাদের না দাওয়াত দা দিলে কবে আসো আমাকে খালি এটুক বলবেন যে কবে আসবো, বলেন।
তাহলে শনিবার দিন আসেন।
শনিবার দিন আসুম। শনিবার দিন মুরগি আনবেন তো?
হ্যাঁ, মুরগি আপনি যাইবেন নাকি তাই করেন?
হ্যাঁ, আমি যাবো তো। আপনার যাবো তো আপনার বাড়ি। এই যে ডাল নিতেছেন, তাহলে আমরা দাওয়াত খাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শনিবার দিন, শনিবার দিন, ঠিক আছে। তা আসলে মানুষের পাশেই মানুষ দাঁড়ায়, এটাই। অসহায় মানুষ যারা, তারা এই যে আমার কাকিরা অসহায়, উনি, আমরা এই যে কাকিকে ডাল দিলাম, তো আমাদের দাওয়াত দিল, আমরা দাওয়াত খাইতে যাব। কাকি আসলেই আমরা আপনার সাথে একটু ফান করছি জাস্ট, আসলে তো আমরা যাইতে পারবো না, আমাদের সময় সাপেক্ষের দরকার।
হ্যাঁ হ্যাঁ বুঝতেছি।
তো মানুষ সবাই মানুষ, সবাই সৃষ্টি করছেন আল্লাহ, আসলে কারে কোন হালে রাখে আল্লাহ জানে, আমরা তো বলতে পারবো না।
যদি বাবা বাবা যদি মনে চায় তাহলে যাই।
না, অবশ্যই যদি যাই তাহলে আপনাদের বলবো আমরা, ঠিক আছে? এই যে কাকার কাছে আমরা বলে গেলাম। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তো আসলে অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাম্য।